বরিশালের কাজীরহাটের জয়নগরে জোরপূর্বক জমি দখল ও নৃশংস হামলার প্রতিবাদে ভুক্তভোগী পরিবারের সংবাদ সম্মেলন। বরিশালের কাজীরহাট থানার জয়নগর ইউনিয়নের চার নং ওয়ার্ডের বাসিন্দা মামুন খানের জমি জোরপূর্বক দখলসহ নানাভাবে হয়রানি করার অভিযোগ উঠেছে একই ওয়ার্ডের বাসিন্দা দুলাল গংয়ের বিরুদ্ধে। সংবাদ সম্মেলনে মামুন খান অভিযোগ করে বলেন যে গত একত্রিশে আগস্ট তার পিতা ইন্তেকাল করলে যখন তার বাড়ি ও প্রতিবেশীদের মধ্যে শোকের মাতম চলে, ঠিক সেই সুযোগে দুলাল ব্যাপারী ও আমির ব্যাপারীগণ মামুন খানদের ক্রয়কৃত জমিতে জোরপূর্বক ট্রাক নিয়ে সদলবলে জমিতে হাল চাষ করতে থাকে। এর পরের দিন পহেলা আগস্ট মামুন খানের চাচা ও স্বজনরা জমির কাগজপত্র ও আদালত কর্তৃক মামুন খানদের পক্ষে রায়ের কপি নিয়ে জমিতে হালচাষরত দুলাল গংদের দেখাতে যান। তখন তারা আদালতের রায়ের কপি ছিঁড়ে ফেলে মামুন খানের চাচা ও চাচাতো ভাইয়ের ওপর দেশীয় ধারালো অস্ত্র দিয়ে নৃশংস হামলা চালায়। তাদের হামলায় গুরুতর আহত হয়ে মেহেন্দিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন মামুন খানের পরিবারের পাঁচজন সদস্য। পঞ্চান্ন বছর ধরে ক্রয় সূত্রে মালিকানাধীন মামুন খানদের জমি দখলে তাদের অভিযুক্ত দুলাল গংদের আইনি কোনো ভিত্তি না থাকায় গত পহেলা আগস্ট দিবাগত রাতে তাদের একজনের নিজ ঘরে আগুন দিয়ে মামুন খান ও তার স্বজনদের বিরুদ্ধে মিথ্যা মামলা করার পায়তারা চালায় বলে অভিযোগ করা হয়। নিজেদের মধ্য থেকে কয়েকজন মিথ্যা সাক্ষী হাজির করে কয়েকটি অনলাইন নিউজ পোর্টালে নিউজ করার মাধ্যমে মামুন খানের পরিবারের প্রচণ্ডভাবে মানহানি করে বলে অভিযোগ করেন ভুক্তভোগী পরিবার। সংবাদ সম্মেলনে মামুন খান তাদের জমির মালিকানা সপক্ষে আদালত কর্তৃক স্বীকৃতি পাওয়ার রায়ের বিস্তারিত এবং দখলদারদের বিরুদ্ধে কাজীরহাট থানাসহ অন্যান্য থানায় ডাকাতি মামলাসহ বিভিন্ন মামলার বিবরণী তুলে ধরেন। এদিকে হামলাকারীদের গ্রেপ্তারের তৎপরতায় রয়েছে বলে জানিয়েছে কাজীরহাট থানা পুলিশ।
গত একত্রিশ আগস্ট আমার পিতা মোহাম্মদ সেকান্দর আলী খান সাহেব ইন্তেকাল করে আমার বাড়িতে শোকের মাতম চলে। এই সুযোগে দুলাল ব্যাপারী ও আমির ব্যাপারী গংরা আমাদের জমি হাল চাষ করে। তারপরে পরের দিন অর্থাৎ এক আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল নয়টায় আমার বাবার দাফন কাফন হয়। তখনও তারা উক্ত জমিতে হাল চাষ করতে থাকে। অতঃপর দাফন কাফন শেষ আমার শেষে আমার কাকা ও চাচাতো ভাই শহীদ খান ও সরোয়ার খান সহ কয়েকজন উক্ত জমিতে আদালতের রায় নিয়ে তাদেরকে দেখাতে যান। তখন তারা আদালতের রায় কপি ছিঁড়ে ফেলে দিয়ে আমার চাচাকে চাচাতো ভাই ও চাচার উপর দেশীয় ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। এই অবস্থায় তার নির্যাতনের এলাকায় মানুষ ও আমাদের পরিবার খুব ভয়ে জীবনযাপন করছে। তাই আমি আমাদের পরিবারের পক্ষ থেকে দুলাল ব্যাপারী ওরফে ভোমা দুলাল ও আমির ব্যাপারী ঘংদের হাত থেকে আমাদের পরিবার রক্ষা এবং পঞ্চান্ন বছর যাবৎ মালিকানা সত্ত্বে ভোগ করে আসা আমাদের জমি রক্ষার জন্য সংশ্লিষ্ট প্রশাসন সহ কর্তৃপক্ষের কাছে আমাদের মাধ্যমে বিনীত অনুরোধ জানাচ্ছি।